আসসালামু আলাইকুম। আজকে বরাবরের মতো খুবই স্পেশাল ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো দেখতেছেন এখানে বিয়ে বাড়ি, শুধু আমি বিয়ে বাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো অবশেষে আমি বিয়ে বাড়িতে দাওয়াত খেতে চলে আসলাম। বিয়ে হচ্ছে 3 দিন পর, 3 দিন আগে মনে করেন বিয়ের অনুষ্ঠান শুরু হয়েছে। টাকা থাকলে যা হয় আর কি। তো অবশেষে আমি এইমাত্র বিয়ে বাড়িতে আসলাম। তো আপনাদের সাথে সেটা একটু তুলে ধরেছি, যেহেতু আমি ডেলি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখন মোটরসাইকেলে করে এইমাত্র আসলাম। এখন শরীফ আর শরীফের মেজো মামা মোটরসাইকেলে বসে আছে। তো অবশেষে আমি বিয়ের একটু ভিডিও করে নিয়েছি, সে সাথে সেম একই কালারের একটা ভিডিও প্রথমে দেখেছেন একটি গেট, সামনে আপনাদের সাথে আরেকটি গেট শেয়ার করতেছি। সেম একই একই, এটা হচ্ছে একই লাইটিং বা দুইটা গেট একটা বিয়ের ভিতরে 2 কিলোমিটার সাজানো হয়েছে। লাইটিংটা অসাধারণ, অসাধারণ হয়েছে। আসলে আমরা মনে করি টাকা থাকলে কিছুই হয় না, আসলে টাকা থাকলে সবই সম্ভব, অসম্ভব জিনিসও সম্ভব হয়ে যায় টাকার কাছে। তো আমি মোটরসাইকেলে বসে আপনাদের সাথে ছোট ছোট ক্লিপগুলো নিয়েছি। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে যদি ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি কমেন্ট দেখলে আমরা নতুন উৎসাহ পাই ভিডিও তৈরি করতে। যাই হোক, এখন অনেক দূর মোটরসাইকেলে আগায় চলে আসছি। অবশেষে বরের বাড়িতে চলে আসছি, বরের বাড়ির পাশাপাশি চলে আসছি, সরি। তো এই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এটা যেহেতু 2 কিলোমিটার লাইটিং করেছে, তো আমি আপনাদের মাঝে একটু একটু শ্যুট নিয়েছি। তো এটা এখন আপনাদের মাঝে শেয়ার করতেছি। খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয় একটি ভিডিও। তো আবারও আপনাদেরকে বলতেছি, যদি আমার ফেনীর ভাই ব্রাদাররা যদি দেখে থাকেন, আমি আপনাদের ফেনীর মেয়ে, আমার ইউটিউবের ভিডিওটা যদি দেখে থাকেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেছেন, এটা হচ্ছে বরের বাড়ি, খুবই খুবই স্পেশালভাবে সাজানো হয়েছে। তো সামনে আরও স্পেশাল ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন। এখন একটু বাইরে দিয়ে রোড, রাস্তার উপরের বাইরে ভিউগুলো আমি ভিডিও করে নিয়েছি। যাই হোক, এটা আমার আগের ভিডিওটা দেখেছেন, আমাদের পুরাতন বাড়ির পাশে যে বিদেশ সিস্টেম বাড়িটা আছে পাঁচতলা, ওই বাড়িতে বিয়ে হচ্ছে। তো আমি অবশেষে ওই বাড়িতে বিয়ে খাইতে চলে আসলাম। তো অবশেষে সেম আপনাদের সাথে আরেকটি গেট আমরা শেয়ার করব। ওই যে আমার বাবার বাড়ির পাশে গেটটা তৈরি করেছে। তো ওই যে দেখেন, এটাই হচ্ছে গেট, একটা হচ্ছে ফার্স্ট, একটা হচ্ছে সেকেন্ড, এটাই হলো মূলত গেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, একটি লাইক, একটি কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।